অত্যাধুনিক ক্যাডিল্যাক লিমোজিন the beast. আসুন জেনে নিই কি আছে এই অত্যাধুনিক ক্যাডিল্যাক লিমোজিন the beast গাড়িটিতে, যার কারণে এটি পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত গাড়ি। আজ আমাদের এই পর্ব তালিকাটি সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন দেখে আসি। ক্যাডিল্যাক লিমোজিন the beast গাড়ির বডি তৈরি স্টিল, টাইটেনিয়াম, অ্যালুমিনিয়াম ও সিরামিক দিয়ে। বুলেট প্রুফ এই লিমোজিনটিকে সাজোয়া গাড়ি বললেও কম বলা হয়। 5 ইঞ্চি মোটা ধাতু নির্মিত এই গাড়ির শরীরও প্রচণ্ড শক্ত। 2018 সালে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের জন্য বিশেষভাবে নির্মিত হয় এই গাড়িটি। গাড়ির জানালাটিতে কাঁচ ও পলিকার্বনেটের 5টি স্তর রয়েছে। গাড়ির কোনো জানালাই খোলা যায় না, কেবল চালকের পাশের জানালাটি ছাড়া। তবে সেটিও কেবল 3 ইঞ্চি নিচে নামানো যাবে, তার বেশি নয়। বুলেট প্রুফ জ্যাকেট ভেদ করে যাওয়া গুলিও ভাঙতে পারবে না এই জানালার কাচ। এই গাড়ির উপর কেউ হামলা করলে সেটা আটকানোর ক্ষমতা এই গাড়ির রয়েছে। হামলা করলেও তা প্রতিহত করার জন্য গাড়ির মধ্যে রয়েছে pump action shotguns, night vision camera ও কাদানা গ্যাসের গ্রেনেড লঞ্চার, অগ্নি নির্বাপক যন্ত্র ও প্রেসিডেন্টের স্বাস্থ্য সুরক্ষার জন্য ব্লাড ব্যাগ ও অক্সিজেন সরবরাহের ব্যবস্থা থাকছে এই কারটিতে। পেন্টাগনের সঙ্গে সরাসরি যোগাযোগের জন্য গাড়িটিতে রয়েছে স্যাটেলাইট ফোনও। বিস্ফোরকরোধী ফোম দিয়ে তৈরি জ্বালানি ট্যাঙ্কের জন্য বিস্ফোরণের সম্ভাবনাও নেই। স্টিল রিমের টায়ার থাকার কারণে তা ফেটে গেলেও চালকের গাড়ি চালাতে কোনো অসুবিধা হবে না। গাড়ির পুরো শরীরটা স্টিল দিয়ে তৈরি হওয়ার কারণে বোমা ও মাইন বিস্ফোরণেও কোনো ক্ষতি হবে না। অত্যাধুনিক সেন্সর লাগানো থাকার কারণে যে কোনো হামলার আগে গাড়ির চালকের কাছে সিগন্যাল পৌঁছে যাবে। এছাড়াও গাড়িটিতে উপস্থিত ওয়াচ টাওয়ারের অ্যান্টেনার মাধ্যমে রাস্তায় থাকা যে কোনো ডিভাইসকে জ্যাম করা যেতে পারে। এমনকি চালকবিহীন স্বয়ংক্রিয় গাড়িকেও শনাক্ত করতে সক্ষম the beast. এই গাড়ির সঙ্গে লাগানো আছে উলম্ব অ্যান্টিনা, যা খুব সহজেই যাতায়াতের রাস্তায় যে কোনো কমিউনিকেশনকে এবং একই সঙ্গে রিমোট ডিটোনিং ডিভাইসকে জ্যাম করে দিতে সক্ষম। এছাড়া মানববিহীন এয়ার ভেহিকেলও শনাক্ত করতে সক্ষম এই গাড়ি। প্রেসিডেন্টের কনভয়েতে আরও অনেকগুলো গাড়ি থাকে, যার একটিতে থাকে প্রেসিডেন্টের চিকিৎসক, ক্যাবিনেট মেম্বাররা। এছাড়া প্রেসিডেন্টের গাড়ির ঠিক পেছনে থাকে হাফ ব্যাগ, যাতে থাকে সিক্রেট সার্ভিসের লোকজন। এই গাড়ির চালক যে কেউ হতে পারবে না। মার্কিন সিক্রেট সার্ভিসের বিশেষ প্রশিক্ষিত ব্যক্তিকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত গাড়ির চালক বানানো হয়েছে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ট্রাম্পের সুরক্ষার্থেই তৈরি হয়েছে the beast. রাষ্ট্রপতিকে সুরক্ষিত স্থানে পৌঁছে দেওয়ার তার প্রধান কাজ। 180 ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়ি ঘুরিয়ে চালাতে পারেন দ্য বিস্টের চালক। গাড়ির চালক ও রাষ্ট্রপতির মধ্যে একটি কাচের দেওয়াল আছে, সুইচের সাহায্যে তা ব্যবহার করা যায়। কেমন লাগলো আজ আমাদের এই পর্বটি জানিয়ে কমেন্টস করুন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে দেখা হবে আরও নতুন 10টি তথ্য নিয়ে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো দেখতে চোখ রাখুন।